আচ্ছা দেখো এখানে কিনেছে কীভাবে 17 গুণন 3কে গুণ করা যায় তা চিন্তা করি। 17কে দুই অংশে ভেঙে লিখি 10 ও 7, অর্থাৎ এই 17কে 10 ও 7 ভাবে ভেঙে লিখছে। দেখো 7 আর 10 যোগ করে কত হবে 17। 10 গুণন 3 সমান কত হয় দেখো এখানে 3 দিয়ে 0 গুণ 3 0 0, 3 দিয়ে 1 গুণ করে 3 1 3, তাই 3 10 30। আর 7 গুণন 3, 3 7 21। এবার নিচে লিখছে কত 17 গুণন 3। দেখো এখানে যোগ করো যে 0 আর 1 যোগ করে কত 1, আর 2 আর 3 5, 51। এবার 17 আর 3 গুণ করে 51। দেখো 3 7 21, 21-এর 1 হাতে কত 2, 3 1 3 আর দিয়ে 5, 51। আচ্ছা এখান দেখো কি লিখছে কীভাবে 17 গুণ 3কে উপর নিচ গুণ করা যায় তা চিন্তা করি। অর্থাৎ এই 17 গুণ 3কে কীভাবে উপরে এবং নিচে লিখে গুণ করা যায় তা চিন্তা করতে বলছে। এই পাশে দেখো যে লিখছে 17 গুণ 3, দেখো এই পাশে কী লিখছে গুণ করি 7 গুণ 3, অর্থাৎ এই একক স্থানের সাথে গুণ করেছে 3 দিয়ে, 3 7 21, এবং একক স্থানে 1 ও 10 স্থানে বাম পাশের অঙ্কের মতো ছোট 2 লিখি। অর্থাৎ 21 যে হয়েছে 21-এর 1 লিখছে বড় করে আর ছোট করে 2 লেখা হয়েছে। এরপর নিচে দেখো কী লিখছে 17 গুণ 3 গুণ করি 1 গুণ 3 সমান 3 1 3, এবং 2 যোগ করি 3 যোগ 2 সমান 5, পরে 10 স্থানে 5 লিখি। এই 2 হচ্ছে এই যে আমরা ছোটো করে 2 লিখছিলাম, এই 2, এই 2 আর যে 3 1 3, এই 3, এই 3 আর দিয়ে 5, 17 গুণ 3 সমান কত হলো 51, 5 10 51। এরপর নিচে কী লিখছে 17 গুণ 3 সমান 21, 21 হচ্ছে যে 17কে 10 এবং 7 দুইবার ভেঙে লিখছে, 3 7 21 আর 3 10 30। এবার যোগ করলে কত হয় 1 আর 0 যোগ করলে 1, 3 আর দিয়ে 5, আর 17 গুণ 3 সমান 5। এখানে কিন্তু ভেঙে লেখা হয়েছে 17কে প্রথমে 7 তারপর 10, 7 আর 10 যোগ করলে কত হবে 17।